মানে
আর তোমরা যারা যারা বলো যে আমরা নাকি ফিটনেসের নামে অশ্লীলতা করি,
ক্রিয়েটিন, আমরা ক্রিয়েটিনটা খাই। আমাকে আমার বডিটা সুন্দরভাবে দেখাতেই হবে যাতে মানুষ মোটিভেট হয়। ফিটনেসের দোকান কিনা আজকে তোমাদের কাছে এক্সপ্লেন করবো, তারপর তোমরাই বলবে যে কোনটা অশ্লীলতা আর কোনটা ফিটনেস ফ্রিক। আমার খুব শরীর খারাপ হয়েছে, আমি এখন ট্যাবলেট খাচ্ছি, আইপিল খাচ্ছি আমি এখন।
হট, উং চাং কথাবার্তা।
হ্যাঁ, আমার পেটে বাচ্চা আছে, কালকে আমি বাচ্চার স্বপ্নও দেখেছি, আমার একটা ছোট বাচ্চা হয়ে গেছে।
হুম,
আমি জিমে এলাম, আমার ভীষণ শরীর খারাপ, ঠিক আছে, সৌনকের জন্য একটা ভিজে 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 ওষুধ খাচ্ছি এখন আমি। আমি আবার আমি আবার একটা আজব প্রাণী, ওষুধ আবার চিবিয়ে খাই।
খা ফটাফট, খা ফটাফট খা। Okay done.
Twelve seconds later.
এই যে সৌনক এখন ক্রিয়েটিন খাচ্ছে, এটা আমরা কালকে কিনেছি।
খাচ্ছি না, এটা তো পরে, পরে খাবো।
হ্যাঁ দেখি ক্রিয়েটিনটা দেখা, প্যাকেজিংটা।
তুই
এটা হচ্ছে,
প্যাকেজিংটা ওয়ে প্রোটিনের সব থেকে বেস্ট।
এটা অন নিউট্রিশনের ক্রিয়েটিন। আমরা ক্রিয়েটিনটা খাই because of কি বলবো, মাসেল বিল্ডিং এর ক্ষেত্রে ক্রিয়েটিনটা খুব ইম্পর্টেন্ট। রিকভারির জন্য গ্লুটামাইনও ভালো, তবে ক্রিয়েটিন খেতে পারো, গ্লুটামাইনের সেক্ষেত্রে আর দরকার পড়বে না।
আর গ্লুটামাইনও খেতে হবে, ক্রিয়েটিনের সাথে গ্লুটামাইন একসাথে।
আমরা তো খাই না।
ওয়ে প্রোটিনের মধ্যেও গ্লুটামাইন থাকে, ভালো ওয়ে প্রোটিনের মধ্যে। হুম।
হ্যাঁ, একজনকে দেখছিলাম খাচ্ছিল, হ্যাঁ ঠিকই, ক্রিয়েটিনের সঙ্গে গ্লুটামাইনটাও খাচ্ছে, আবার ওয়ে প্রোটিনটাও খাচ্ছে, সঙ্গে প্রপার মিল, মানে পয়সার গল্প আছে। আর এইটা হচ্ছে তোমার সাইকোটিকের প্রি ওয়ার্কআউট। আজকে ব্যাক ওয়ার্কআউট করছি, ভীষণ কষ্ট হচ্ছে, বাট স্টিল শরীরচর্চা আমরা করি, because ওটা ছাড়া আমাদের দিন কাটবে না। আর ফিটনেসের অশ্লীল ফিটনেসের দোকান কিনা আজকে তোমাদের কাছে এক্সপ্লেন করবো, তারপর তোমরাই বলবে যে কোনটা অশ্লীলতা আর কোনটা ফিটনেস ফ্রিক বিহেভিয়ার বা ফিটনেস ফ্রিক নেচার।
জিমে এসে এতটা জ্বর জ্বর লাগছে, একদম মানে ভীষণ কষ্ট হচ্ছে আমার, সে কারণে আমি ওয়ার্কআউট করাটা এখন বন্ধ করলাম। সৌনক ওর ওয়ার্কআউট করছে। আর বাকি কথা, আমরা ফিটনেস মানে আমি মোটামুটি রেগুলার কি কি খাওয়া দাওয়া করি না করি তোমাদেরকে বলবো, একদম সিম্পল, আর দেখাবো আর বলবো যে কোনটা ফিটনেস আর কোনটা কি বলবো, মানে যে কথাগুলো মানুষ বলে বা যে মন্তব্যগুলো করে সেটা তার বিপক্ষে একটা কথা বলবো। আমরা আদৌ ফিটনেস করি না অশ্লীলতার দোকান খুলে বসে থাকি। সো ফোন দূর, এই ব্যাংকের ফোন। সো আমি এখন নিয়ে এলাম, সৌনককে বলিনি, এই প্রোটিন বারটা এখন আমি খাবো। খুব খিদে লাগছে আর খুব টায়ার্ডও লাগছে, সেই জন্য মাঝ রাস্তাতেই ওয়ার্কআউট করা আমি বন্ধ করলাম, কারণ আর পারছি না, শরীর খুব কষ্ট হয়। তবু প্র্যাকটিস, ডেডিকেশন, সে কারণে জিমে আসা। কিছু তো আইটেম করলাম, কিছু তো ওয়ার্কআউট করলাম। সকালবেলা আমি কখনো কখনো ওটস খাই, কখনো কখনো ভাতও খাই, because ভাতে কার্বোহাইড্রেট থাকে, তো সেটাই আর কি। তো এখন এটা খাবো। সো সৌনক ওয়ার্কআউট করছে আর বক্তামি মারছে, আর আমি খাচ্ছি এখন যোগা বার। এটা ভীষণই ভালো প্রোটিন, আমার খুব ভালো লাগে খেতে, তো এখন আমি এটা খাবো। জিম থেকেই নিলাম, খুব খিদে পেয়েছে। দেন এরপরে বাড়ি গিয়ে বাকিটা তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করবো। আর সৌনকের ওয়ার্কআউট হলে ও যদি পোজিং করে তো করবে, because ওয়ার্কআউটের সঙ্গে পোজিং করাটা খুব দরকারি, মাসেল ফ্লেক্স করাটা, because muscle flex না করলে তুমি সেটাকে বড় করতে পারবে না। আমার মনটা, শরীরটা খুব খারাপ ছিল, তার মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট আমরা পেলাম যে জিমের পিকনিক আছে, তাও আবার ফ্রিতে, আবার নাকি হেভি সুন্দর সুন্দর খাওয়া দাওয়া রয়েছে। সেই জন্য আমরা এখনো ডিসিশন নিতে পারিনি আমরা যাবো কি যাবো না, বাট ফ্রি যেহেতু আমরা যাবো। সৌনক যাবি তো? সৌনক তো ফ্রি শুনলেই যায়।
হ্যাঁ, আমি তো কি আগুনে নাকি যায় আগুনের বাচ্চা নাকি আমি?
আমি আমি পিকনিকে গেলে তো ব্লগ বানাতেই যাবো, কন্টেন্টের জন্য যাবো ডেফিনেটলি, আমি ওপেন বলছি। আর কি যেন বলছিস বল এদিকে, পিকনিকে কি খাসির ব্যবস্থা আছে? আসতে হবে না, দূর থেকে বলো।
এখন ডিসপ্লে বানিয়ে। হ্যাঁ,
মাটন যদি থাকে খুব ভালো হয়, ভেড়া, বিফ।
ভেড়াও থাকে,
লোক বুঝে দেয় ইয়ে হবে।
বডি বিল্ডার না,
দেখো আমরা জিম করি আমরা কিন্তু।
প্রোটিন সোর্স বেশি থাকে।
সো কবে হবে যেন? একত্রিশে আগস্ট, তো বহু দেরি, আমার তখন পিকনিক চলবে।
আরে সেপ্টেম্বর এক তারিখে তো ভুলে যাবে।
আমরা কি
বাবা, একত্রিশ থেকে আমার বাজাতে যাওয়ার
রাহুল শোনো না, ভিডিওতে আসতে হবে না, আমি বলছি যদি সৌনক নাও আসে আর যদি জায়গা বেরোতেই হয় তুমি প্লিজ যেও, আমি যাবো, কন্টেন্ট বানিয়ে চলে আসবো। আমি কি করবো?
শান্তনুকে বলো, শান্তনু বলো কি বলে।
দোকান ছেড়ে কি করে যাবে?
A few moments later.
তো আমাদের ওয়ার্কআউট হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর আমাদের আজকের টপিক নিয়ে জাস্ট নিজেদের মধ্যে আলোচনা হচ্ছিল যে এই আজকালকার দুনিয়ায় বয়ফ্রেন্ড চেঞ্জ করা, কারণ ডোপামিন জিম করেও রিলিজ হয় না, ডোপামিন জিম করলেও রিলিজ হয়, আবার চারটে প্রেম করলেও রিলিজ হয়, মজা লাগে, আহ চারটে বয়ফ্রেন্ড আমার।
বয়ফ্রেন্ডের ব্যাপারটা কোনো ম্যাটার না বোধহয়।
সেটা নিয়ে সৌনক বলছে।
কথাটা হচ্ছে যখন তুই বিয়ে করছিস, বিয়ে করার পর তুই যখন কারোর সাথে চিটিংবাজি করছিস, তার মানে সেই বিয়েটা আদতে বিয়েই নয়, সেটা হচ্ছে কাম থেকে বিয়ে। এটা হচ্ছে বিষয়। তো সেখানে তুই ওরকম করবি, কিন্তু যে যার যাকে অর্ধাঙ্গিনী মানে অর্- অর্ধাঙ্গিনী, অর্ধনারীশ্বর, এমনি এমনি কিন্তু হিন্দু ধর্মে এই কথাটা আছে, হ্যাঁ? এই কথাটার একটা মানে মিনিং আছে যে তোর জীবনের অর্ধেক, মানে তোর শরীর আত্মা দুটোর অর্ধেক হচ্ছে তোর বউ বা একটা বউয়ের তার হাজবেন্ড।
ডেফিনেটলি। আর বিয়ে তো মানুষ শুধুমাত্র রসের জন্য করে না, যে ফুর্তি করব, মজা করব, ঘুরবো, হতেই পারে।
তো সেটা বিয়ে তোর সব কাজের অর্ধেক হচ্ছে তোর বউ, তোর বউয়ের সব অর্ধেক হচ্ছে তার হাজবেন্ড। এটাই তবেই সে অর্ধাঙ্গিনী হলো না সে তো।
হ্যাঁ, কিন্তু এখন মানুষ মানে না, এখন মানুষ মনে করে চার পাঁচটা প্রেম করব, বিয়ের পরেও করব, তাতে একটা, কিন্তু আমার মনে হয় এতে কোনো আলাদা শান্তি নেই।
এখানে ও
এটা তো মনে হয় যে বেশি মানে মাইন্ডটা আরো বেশি ডিস্ট্রাক্টেড হবে, ফোকাস থাকবে না, আর ফাঁকা মাথাতেই মানুষ এই সমস্ত গুলো করে। দেখ ছোটবেলায় টিনেজে একটা জিনিস ঠিক আছে, আলাদাই মজা, তখন তো বোধ থাকে না।
তিরিশ কেন, তুই যদি তিরিশ বছরের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, তার সাথে বিয়ের কোনো সম্পর্ক নেই ওটা।
হ্যাঁ হ্যাঁ।
বিয়ে সম্পূর্ণ আলাদা, প্রেম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পূর্ণ।
জিম থেকে বাড়ি এসে লাঞ্চ করলাম। আমি বা সৌনক দুজনেই লাঞ্চে খুব সিম্পল রাখি, মানে প্রোটিন রাখি, কার্বোহাইড্রেট রাখি, অ্যান্ড তোমার ডাল রাখি, দই রাখি। কিন্তু যেহেতু আমার শরীরটা একটু খারাপ সেজন্য আমি দইটা খাইনি। আমি খেলাম হচ্ছে ভাত, মাছ, কখনো কখনো এক্সট্রা ডিম সেদ্ধও থাকে। আর যেহেতু শরীরটা খারাপ, প্রোটিনটা ঠিকঠাক করে খেতে হবে, আদারওয়াইজ ওয়েটটাতে প্রবলেম আসতে পারে, খাওয়ার অরুচি হয় তো। আর তোমার দই যেহেতু ডাইজেশনের জন্য খুব ভালো, ল্যাকটোজ ইনটলারেন্টদের জন্য নয়, যারা ওয়েট গেইন সম্পর্কে বলো তাদের জন্য আমি বললাম। আমি এখন ফোনটা এখানটা রাখি, সো এরকম ভাবে ধরে না রাখলে হবে না। সো ওয়েট গেনের জন্য এগুলো নর্মাল যা যা কিছু ঘরের খাবার পাচ্ছ সেগুলো তোমাকে খেতে হবে। আহ আর ব্রেকফাস্ট ধরো তোমার ওয়েট অনুযায়ী, মানে ওটস শুধু খেলে হবে না, ঘুম থেকে উঠে তুমি যদি একটু ওটস খেয়ে নাও, একটু নাটস খাও, দেন ব্রেকফাস্ট একটা হেভি ব্রেকফাস্ট করো। If you want to gain some weight, healthy weight, then একটু ভাত, একটা ডিম সেদ্ধ, একটু সুইট পটেটো, এগুলো রাখো। দুপুরবেলা লাঞ্চ, সন্ধ্যেবেলার মিলটা অ্যান্ড রাত্রের মিলটা। কোনো মিল কোনোভাবেই স্কিপ করা যাবে না। টাইম একটু এদিক ওদিক হতে পারে যদি তোমার কাজে থাকো। সো আর আমি সন্ধ্যেবেলা স্ন্যাক্স এর জন্য কিনেছি হচ্ছে তোমার মাখানা, যেগুলো আর কি ভেজে নেওয়া যায় বাটারে, অ্যান্ড আঞ্জির কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি। আঞ্জিরটা কোথায় রেখেছি দেখ দেখাচ্ছি না।
এই যে এর মধ্যে আঞ্জির আছে, এইগুলো এরকম দেখতে হয়, সবাই মোটামুটি জানে, তবু বলে দিলাম। আঞ্জির ভীষণ ভালো, ক্যালোরি ভালো যথেষ্ট পরিমাণে থাকে। তিন চারটে খাই আমি, বিকেল বেলা খাবো। বিকেল অলরেডি এখন হয়ে গেছে, আমাদের জিম থেকে আসতে দেরি হয়। আর একটু খেজুর এখানে আছে, ডেটস খাবো। সো তোমরা অনেকেই বলেছো যে অশ্লীলতার দোকান, ফিটনেস is not about অশ্লীলতা। আমাকে আমার বডিটা সুন্দরভাবে দেখাতেই হবে যাতে মানুষ মোটিভেট হয়। একটা বাঙালি ঘরের বাঙালি সাধারণ খাবার দাবার খেয়েও বডি বানানো যায়, and we have to flex that body, because of যদি শরীরটাই আমি বানাচ্ছি সেটা যদি চেঞ্জেসটা আমি তোমাদেরকে না শো করি, দেন তোমরা মোটিভেট তো হবেই না, তোমার মধ্যে কি লাভ হচ্ছে, আমি কেন জিমে যাবো, কেন ওয়ার্কআউট করবো? সো সবটাই দেখাতে হবে। আমি এটা আপাতত খাচ্ছি। আবার বিকেল বেলা সৌনকের মায়ের তরফ থেকে নাকি কি একটা সারপ্রাইজ আছে, কি ওর মা বেড়াতে গেছিল শান্তিনিকেতনে, আগের ব্লগে দেখেছো। সো সেটাও আমাকে কি দেবে আমি I don't know. So বিকেলবেলা এখন একটু রেস্ট নেবো, আগে ওষুধটা খেয়ে নেবো, ভীষণ শরীর খারাপ, তো ওই যে ওষুধটা কিনেছি সেটা এখন খাবো। এই যে ট্যাবলেট, আমি ওষুধ চিবিয়ে চিবিয়ে খাই, গিলে খেতে পারি না। অ্যান্ড দেখো মেয়েরা অনেক ক্ষেত্রে নিজের হেলথটাকে নেগলেক্ট করে, শরীর খারাপ হলে ওষুধ খায় না, ল্যাদ হয়ে যায়। দেখো যতই শরীর খারাপ হোক আমার কিন্তু খিদে কমেনি, আমি জিমেও আমার খিদে পেয়েছিল বলে আমি একটা প্রোটিন বার খেলাম। আমাকে খেতে হবে, আমার ইচ্ছা না করলে, আমার ভাত খেতে খুব যে ইচ্ছা করছিল সেটা না, কিন্তু আমি ভাত মাছ প্রপার খেয়েছি। এখন আমাকে আমার মিলটা আমার বডিকে দিতে হবে, নয়তো আমার বডি কিন্তু যে প্রোগ্রেসটা আমি করেছি এবং এতটাই এনার্জি ড্রপ হবে, পরের উইকে গিয়ে আমি কোনো ওয়ার্কআউটই করতে পারবো না। সো আমার স্ট্রেংথ কমে যাবে। সো আমার মনের ইচ্ছা না থাকলেও আমাকে কিন্তু আমার শরীরকে ফুডটা দিতে হবে। গাছে জল না দিলে তো গাছ বাড়বে না। সো আমাকে জলটা দিতেই হবে, আর তার সঙ্গে আমাকে ওষুধও চালাতে হবে, কারণ আমার রিকভারটা যাতে তাড়াতাড়ি হয়। সো ওষুধটা খেলাম, আর ভীষণ ঘুম পাচ্ছে বিশেষ করে জিমে গিয়ে। তো এখন একটু রেস্ট নেবো, দেন সন্ধ্যেবেলা সৌনকের বাড়ি যাবো আর দেখবো কি সারপ্রাইজ আছে। মানে কেউ কিছু গিফট দিলে বেশ ভালো লাগে। আমি ওর মাকে কিছুই দিতে পারি না, বাট ওর মা এনেছে, so sweet of her, so kind, মানে গিফট পেতে কার না ভালো লাগে। সো ভালো একটু রেস্ট নিয়ে নি, তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা দেখা দেখা হচ্ছে।
A few moments later.
আমার সন্ধ্যেবেলার একটু হালকা স্ন্যাক্স মাখানিয়া বাটারে রোস্ট করে এটা খাই, তোমরা কিনতে পারো, লুজ কিনবে দামটা একটু কম হবে, অনলাইনে তো আরামসে পেয়ে যাবে। একটু জামা পরলে ভালো
হ্যাঁ, হালকা পরলে।
এটা কেমন লাগছে?
লাগে। খুব সুন্দর হয়েছে। এইটা হচ্ছে কে এনেছে আমি বলছি, এটা সৌনকের মা শান্তিনিকেতনের ট্যুরে গেছিল, ওখান থেকে এটা এনেছে। দেখো এর প্রিন্টটা, এটা কিন্তু ফ্রক, ফ্রক টাইপের, সুন্দর হালকা ফুলকা, সব জায়গায় তো আর সব রকম পরা যায় না।
আর ওর সাথে ম্যাচিং আমার জামাটা দেখ।
হুম, এটা সৌনক, খুলবো ভাঁজটা, খুলবো, খুলছি, হ্যাঁ খুলবো।
হ্যাঁ রে।
বাহ দারুণ হয়েছে একদম। এটা কি বলতো, পয়লা বৈশাখে পরার মতো, একদম ওই রকম হয়েছে। আজকে এটা পরেই বেরিয়ে যায় নাকি? হ্যাঁ কেন পরাতে খুব সুন্দর। আমি কালকে ইয়ের জামাটা দেখেই বুঝেছি যে এইরকম প্রিন্টেডই নিয়ে এসো তুমি। এটা নতুনত্ব, এরকম প্রিন্ট জেনারেলি হয় না, ওই মাটি কালারের যেটা হয় ওইটাই হয়।
তো এখানে পাওয়া যায় না।
আমরা গেছিলাম, আমরা কিন্তু এইসব চোখে দেখতে পাইনি।
আরে ওখানে প্রচুর ঘুরতে হয়, দেখতে হয়, আর অত কি
কেমন লাগছে আমাকে বলবে? খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। এরকম ফ্রকের দরকার ছিল, আর একটা করে নিলাম হয়ে গেল।
তো।
আর হালকাও আছে জানো তো, এটা।
এই কটন খুব ভালো।
সো গিফটটা তোমরা দেখলে আমার ভীষণ পছন্দ হয়েছে। মানে
আর তোমরা যারা যারা বলো যে আমরা নাকি ফিটনেসের নামে অশ্লীলতা করি, আচ্ছা তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি লাস্ট শেষ করতে করতে, যে যদি ফিটনেসের নামে যদি আমরা যদি অশ্লীলতা করি, তো স্টেজে দ্বারা মানে বিকিনি শো করে বা যারা অ্যাথলিট হয়, যারা তোমার পোজিং করে, তারা তো একটা মানে প্যান্টির থেকেও সরু এরকম জাস্ট একটা ফিতে থাকে, ওই রকম একটা জাস্ট ইয়ে পরে থাকে, আর একটুখানি জাস্ট একটা ফিতে দেওয়া, এখানে বুকের এখানটা ঢাকা থাকে, তারা সেইটা পরে উঠে স্টেজে পোজিং করে।
বিকিনি শো করে তারা কি করে? হ্যাঁ, আর ও
তো সেটাও সেটা তো মানে এটার থেকেও অত্যাধিক পরিমাণে ইয়ে, ঠিক আছে, কোটি লোক, ঠিক আছে, সামনাসামনি দেখছে একদম।
আর ওইটা কোটি লোক দেখছে, তাও আবার সামনে দেখছে, এবং সেই কম্পিটিশন থেকে তারা যথেষ্ট সম্মান, পয়সা, অর্থ, খ্যাতি, নাম যশ গেন করে।
হুম। তো আরে ভাই, মেন কথা হচ্ছে আমার ফিটনেস মানে তুমি চেহারা বানাচ্ছ, তো তোমাকে তো চেহারা দেখাতেই হবে। তুমি যদি চেহারা না দেখাও তাহলে ওই ফিটনেস বডির তাহলে লাভ কি আছে?
আর আমাদের আর আমাদের মধ্যে দুজনের মধ্যে ফিটনেস ব্যাপারটা কমন, ওইটাকে আমরা ছেড়ে কোনো কিছুই করতে পারবো না।
আমি তো এটাই বুঝতে পারি না। একদম
সে বিজনেস করি, অ্যাস্ট্রোলজি করি, কি দোকান খুলি, কি যাই করি, ওইটা আমাদের রাখতেই হবে, because আজকাল শরীর ছাড়া কিছু হয় না।
হান্ড্রেড পার্সেন্ট। আর আমরা যতদিন বেঁচে থাকবো, যতই বিজি হয়ে যাই, যতই ব্যস্ত হয়ে যাই, দিনে আট থেকে এক ঘন্টা হলো Gym করবোই।
Gym এক ঘন্টা টাইমে দেবই, আর নিজেদের চেহারাতে ছাপ সেটা রাখবোই।
একদম।
সৌনকের যদি একটু ভুঁড়ি হয়ে যাচ্ছে সেটা আলাদা ম্যাটার। আর বাই the way, last মোমেন্টে দিনের শেষে সৌনকের মায়ের দেওয়া জামাটা আমার ভীষণ পছন্দ হলো। আর এবার অনেকে বলবে আমি সৌনকের সঙ্গে লোভে লোভে থাকি, বলতেই পারে, লোভ কিছু না, কপালে থাকলে এমনি আসবে, যদি থাকে নসিবে এমনি আসবে।